আলহামদুলিল্লাহ। বাবারা আমার সর্বশেষ দু একটা কথা বলবো, অত্যন্ত মনুষ্য শুনবেন। নবীজি বলেছেন, আলাইকুম বিসুন্নতি, তোমরা আমার সুন্নত অনুসরণ করো, তোমরা আমার সুন্নতকে মেনে চলো। মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি সুন্নত থেকে মুখ ফিরিয়ে নিয়ে গেছেন, সুন্নতকে ভালোবাসে না, নবীজি বলতে সে কি আমার অন্তর্ভুক্ত না। এতে আমাদেরকে নবীজির অন্তর্ভুক্ত হতে হলে নবীজির সুন্নত অনুসরণ করতে হবে। আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাগিয়া ফিল জান্নাহ। যারা নবীজির সুন্নতগুলাকে মহব্বত করে ভালোবাসে, তারা যেন নবীজিকে মহব্বত করলো। জোরে বলো সুবহানাল্লাহ। যারা নবীজিকে মহব্বত করে কানা মাগিয়া ফিল জান্নাহ, তারা নবীজির সাথে কি জান্নাতে প্রবেশ করবে। নবীজির সাথে জান্নাতে যাওয়া আসে আমাদের আছে কিনা? জোরে বলেন আছে কিনা? তাহলে আমাদের কি করতে হবে? নবীজির সুন্নতগুলাকে অনুসরণ করতে হবে, সুন্নতের পাইবান হতে হবে। মাথায় টুপি দেওয়া কি?
সুন্নাত।
জোরে কোন টুপি দেওয়া কি?
সুন্নাত।
মুখে দাড়ি রাখা সুন্নত, পাঞ্জাবি পরা সুন্নত।
সুন্নাত। সুন্নাত।
এগুলা কি আমাদেরকে নবীজির পোশাক, ঠিক কিনা বলেন? নবীজির পোশাক এগুলা পরলে সম্মান কমে না বাড়ে? মনে করেন এখানে আপনাদের এই দুলাল হুজুর, ওনার মাথা পাগড়ি আসেনি, দাড়ি আছে কিনা, পাঞ্জাবি আছে কিনা?
জি জি।
যদি এই হুজুরে আপনাদের গ্রামে মসজিদে নামাজ পড়া, যদি ওনার দাড়ি না থাকতো তাহলে আপনারা কি ওনার পিছনে নামাজ পড়তেন?
না।
জোরে করে কি পড়তেন? তা দাড়ির মূল্যায়ন আছে কিনা?
আছে।
দাড়ি ছাড়া কোনো হুজুর নামাজ পড়লে নামাজ আমরা পড়ি না, ঠিক কিনা বলেন?
জি।
তাহলে বোঝা যাচ্ছে কি দাড়িটার একটা মূল্যায়ন আছে, এটা কি নবীজির সুন্নত। এইভাবে দাড়ি নবীজি রাখতেন। নবীজি বলেছেন যে ব্যক্তি দাড়ি রেখে কবরে যাবে, সুন্নতের আমল করে কবরে যাবে, তার কবরে কোনো চিন্তা থাকবে না, টেনশন থাকবে না, প্রত্যেকের কবরে নবীজি হাজির থাকবে, ঠিক কিনা বলেন?
সুবহান। ঠিক।
নবীজির সুন্নতগুলো লাগাই যদি আমরা কবরে যেতে পারি, তাহলে আমার নবীজি খুশি হবে না?
জি।
কি খুশি হবে কিনা? বাজারে যে দাড়িগুলা কামায়, এই দাড়িগুলা কোথায় পড়ে দেখছেন আপনি?
পায়ের নিচে।
দাড়িগুলা কামাইলে এটি পায়ের নিচে পড়ে, ঝাড়ু দিয়া এগুলা কি ঘর ঝাড়ু দিয়ে, ঠিক কিনা বলেন?
জি।
যেটা আমরা বলি কি হ্যাঁ, পিসা বা যেটা বলেন আপনি, এই দাড়ি যখন আপনি দোকানে কামান, এগুলা মাটিতে পড়ে, এটি নিয়ে কোথায় ফেলা, একদম একদম খারাপ জায়গার মধ্যে ফালা, ঠিক কিনা বলেন? অথচ নবীজি প্রিয় একটা সুন্নত কি? দাড়ি, ঠিক কিনা বলেন? নবীজি একটি প্রিয় সুন্নত দাড়ি। আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি নাকি দাড়ির মধ্যে খুন লাগা, সেদিন আমার কলিজার মধ্যে খুন লাগায় না। দাড়িকে কত মহাব্বত নবীজি করতেন। আমরা ইন্তেকালের পরে এই দাড়ি আমাদের সাথে কবরে যাবে, টুপি পাঞ্জাবি পাগড়ি এগুলো কিন্তু সাথে যাবে না। সুন্নতের মধ্যে কয়েকটা আছে কি সাথে যাবে, এর মধ্যে কি দাড়ি, দাড়ি কবরে যাবে, ঠিক কিনা বলেন? তো আমাদের প্রত্যেকের কবরে নবীজি থাকবে কিনা? আজকে তো আমরা সকলে নবীর ওয়াজ শুনছি আমরা, ঠিক কিনা বলেন? এই নবীর আমরা ভালোবাসি। যেই নবীজি আমাদের প্রত্যেকের কবরে থাকবে, সেই নবীজির লেবাস দাড়ি রেখে যদি কবরে যায়, আমার নবীজি খুশি হবে কিনা বেজার হবে? যেরকম বেজার না খুশি হবে? তাইলে আমরা তো অল্প দিনের ভিতরে কবরে যাব, ঠিক কিনা বলেন? আগামী মনে করেন ছোট থেকে ধরে বলি 100 বছরের ভিতরে আমরা এখানে কেউ থাকবো না, থাকবো? কেউ থাকবে না, সবাই কবরে থাকবো আমরা। তাহলে বোঝা যাচ্ছে কি কবর আমাদের যাওয়া লাগবে, কবরে কি যাওয়া লাগবে। তো যেই নবীজি আমাদের কবরের সাথী হবে, ওই নবীজিকে আমাদের খুশি করা দরকার আছে কিনা? যিনি আমার কবরের সাথী, যিনি আমার মিজানের সাথী, ফুলসিরাতের সাথী, আমার একমাত্র কান্ডারি রাহমাতুল আলামিন নবীজি, সেই নবীজির অনুসরণ অনুকরণ আমাদের দরকার আছে কিনা? আমি আজকের মাহফিলটাতে আমি এসে অনেক ভালো লাগছে, কারণ গত বছর থেকে এবছর লোকজন একটু বেশি হয়েছে, ঠিক কিনা বলেন? তো এটা একটা ভালো লক্ষণ, বেশি হওয়া এটা আল্লাহর রহমত। আমরা অত্যন্ত খুশি হয়েছি মাশাআল্লাহ। রাত্র গভীর হয়ে গেছে, আপনাদের কষ্ট হইতেছে, আমি কষ্ট দেওয়ার উদ্দেশ্য না, আমি ওয়াজ ছেড়ে দিছি, কয়েকটা কথা বলার উদ্দেশ্য ছিল। তো এই যে আজকে মাহফিল আমরা লোকজন হয়েছি, আমরা অত্যন্ত খুশি হইলাম, বেহেশতের বাগানে আসছি। আমি আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো, এই যুবকদের মধ্যে অসংখ্য যুবক আছেন, অনেক মুরব্বীরা আছেন, এমন একজন কি হুজুর আছেন যে আজকে মাহফিলটাতে আমরা হুজুর আমি নিয়ত করলাম আমি আর দাড়ি কামাইতাম না, আমি দাড়ি রেখে দেবো ইনশাল্লাহ, আমি আপনার জন্য একটা সূরা ফাতিহা পড়ে দোয়া করব। এমন কোন যুবক আছেন যে হুজুর আজকে মাহফিলটাতে আইসা আমাদের শান্তি লাগছে, এমন একটা লোককে আছেন যে হুজুর আমি আর দাড়ি কামাবো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার নাম কি? হ্যাঁ, আজিজুল ইসলাম, মনকাশে বাড়ি, মাশাআল্লাহ। জনাব মোহাম্মদ আজিজুল ইসলাম সাহেব, তিনি আমাদের সবার সাথে ওয়াদাবদ্ধ হয়েছেন, দাঁড়িয়ে রাখবেন। সবাই কোন মারহাবা, জোরে কোন মারহাবা। উনি দাঁড়িয়ে রাখা থেকে আপনার কষ্ট হয়েছে নাকি?
আপনারা তো জোরে একটা মারহাবা, মারহাবা। জনাব আজিজুল ইসলাম সাহেব মনকা সাহেব, উনি আমার কথা রাখছেন, আল্লাহ পাক যেন তাকে তৌফিক দান করে, সকল আমিন। তার জন্য দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ জনাব আজিজুল ইসলাম সাহেব আমি গুনাহগারের কথা রাখছেন, আল্লাহ তুমি তার ভবিষ্যৎ উজ্জ্বল করে দেন। আমার নবীজির একটা প্রিয় সুন্নত দাড়ি তে বাকি জীবনটা রাখবেন ওয়াদা করছেন, হাসরের ময়দানে আমার নবীজির সাফায়াত তাকে নসিব করে দিন। তার জন্য সূরা ফাতিহা একবার পড়েন, বিসমিল্লাহ। আল্লাহ তার আব্বা আম্মা যদি থাকে তার হায়াত বাড়ায় দেন আল্লাহ। আল্লাহ তার বংশধর কবর আযাব মাফ করে দেন, নবীজির জিয়ারত তাকে নসিব করে দিন, আমিন আমিন। আরেকটা ছেলেকে আছেন যে হুজুর আমি আপনাদের সবাই মাহফিলে, আজকে মাহফিল অসংখ্য ফেরেশতারা এই মাহফিলে বেষ্টন করে আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আকাশ পর্যন্ত ফেরেশতা বেষ্টন করে আছে। হাসরের ময়দানে আমাদের একটা নাজাতের উসিলা হয়ে যাবে। একজন আছেন যে হুজুর আমি ইনশাল্লাহ নিয়ত করলাম দাড়ি কামাবো, নবীজি একটা সুন্নত রাখবো, আমরা থাকবো না কেউ পৃথিবীতে, কেউ থাকবো না আমরা। আপনারা শুনে অবাক হবেন, গতকালকে কথা বলে না, গতকালকে আমি আজকে নেমতপুর থেকে প্রোগ্রাম করে আসছি, মলুকরা নেমতপুর, আজকে বিশাল মাহফিল, আপনার বাবুল আজহার, আচ্ছা উনি আসছে, অনেক বড় মাহফিল। তো ওই মাহফিল গ্রামের অনেক বড় মাহফিল, তো ওনার একজন লোক তার দুইটা ছেলে মাদ্রাসায় পড়ে, একটা ভাতিজা একটা ছেলে, এর ওইদিকে মনে পড়ে, আজ কালকে গেছে আনতে মাহফিলের জন্য। আমাদের কুড়িচমনির এই একটু পশ্চিম দিকে, সম্ভবত মাধবপুরের দিকে, সন্ধ্যার সময় অ্যাক্সিডেন্টে এই লোকটা মানে ছাত্রটি নিয়ে আসতেছিল মাদ্রাসা থেকে, অ্যাক্সিডেন্টে লোকটা সাথে সাথেই মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গতকাল রাত্রে কথা। আর দুইটা ছেলেদের মাদ্রাসার পরে একটা ভাতিজা একটা ছেলে, এই দুইটাকে হাসপাতালে ভর্তি করছে। তারা মোটামুটি বেশি ক্ষতি হয়েছে না, তারা পরে জানাজা গেছে। আজকে আসরের বাদ জানাজা হয়েছে। লোকটার বয়স বেশি একটা হবে না, মনে হয় যে 40 বছর হবে, আনুমানিক 40 বছর হবে আর কি। তো বাড়িতে বিল্ডিং উঠাইছে, বিশাল বাড়ি, বিল্ডিং উঠাইছে, টাকা পয়সা কোনো অভাব নেই, তো যথেষ্ট পয়সা মালিক। কালকে এই সন্ধ্যার পরে সিএনজি অ্যাক্সিডেন্টে মারা গেছেন চৌমুহনীর পাশে। এই লোকটা কি কোনো আশা ছিল না তার ছেলে মেয়ে বড় হবে? তার অনেক স্বপ্ন ছিল, ঠিক কিনা বলেন? গতকালকে সন্ধ্যার সময় ভালো ছিল, আজকে আসরের পরেই সে কি কবরে চলে গেছে। হায়াতটা কি জিনিস ছিল? এটা আমরা যে আগামীকাল বাঁচবো বা এক বছর বাঁচবো, 10 বছর বাঁচবো, এরকম কোন গ্যারান্টি আছে আমাদের? কি আছে? নাই। যদি আমরা নবীজির সুন্নতগুলো আমল করে কবর যেতে পারি, তাহলে আমাদের কবরের জীবনটা উজালা হয়ে যাবে। আমাদের আসল বাড়ি কবর, যে পরকালের জিন্দেগি শুরু আছে শেষ নাই, শুরু আছে শেষ নাই, কিন্তু দুনিয়ার জিন্দেগি শেষ আছে।
দুনিয়া কি আছে? শেষ আছে, কিন্তু পরকালের জিন্দেগির কোনো শেষ নাই। কবরে আমাদের চিরদিন থাকতে হবে। এতে সে কবরের শান্তির জন্য যদি আমি দুনিয়ার প্রতি লক্ষ্য না রাখি, পরকালের প্রতি লক্ষ্য রেখে আমি ইনশাআল্লাহ দাড়ি রাখবো। এমন আসেনি মুরব্বীর মধ্যে কেউ আসেনি যে হুজুর? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার নাম কি বাবা? মনকাশারই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। জনাব আতিকুর রহমান সাহেব, উনি দাঁড়িয়ে রাখবে, সবাই কন মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। জনাব আতিকুর রহমান সাহেব আমাদের সবার সাথে ওয়াদা করছেন দাঁড়িয়ে রাখবেন, সবাই কোন মারহাবা, জোরে কোন মারহাবা। তাদের দোয়া করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমি গুনাহগার কথা রাখছেন জনাব আতিকুর রহমান সাহেব, আল্লাহ তুমি তার অন্তরে কি নবীর আগুন লাগাইছো আল্লাহ, আমি জানি না আল্লাহ। আল্লাহ এই ছেলেটাকে আল্লাহ কবুল করুন আল্লাহ। আয় আল্লাহ, তার ভবিষ্যৎ জীবনকে উজ্জ্বল করে দিয়ে আমার নবীজি প্রিয় সুন্নত রাখার ওয়াদার কারণে আল্লাহ তার হাসরের ময়দানে নবীজির সাফায়াত নসিব করে দিয়েন। আয় আল্লাহ, তাকে আপনি তার আব্বা আম্মাকে আপনার হায়াত বাড়ায় দিন আল্লাহ। আল্লাহ তার ভবিষ্যৎ উজ্জ্বল করে তার জন্য সূরা ফাতিহা একবার পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমিন আমিন আমিন। আজকের মাহফিলটাই কবুল হয়ে গেছে, কোন আলহামদুলিল্লাহ। আজকে সারা রাত্রের ওয়াজ 10 মিনিট আমরা করে ফেলছি, ঠিক কিনা বলেন? বাস্তব প্র্যাকটিক্যালের আমলের মাহফিল এটা, এটা হচ্ছে কি আসল মাহফিল, ঠিক কিনা বলেন? যদি আমরা মাহফিল শুনে পরিবর্তন না হই তাহলে এই মাহফিল লাভ হবে না। কি লাভ হবে? আমাদের চেঞ্জ হতে হবে, পরিবর্তন হতে হবে। তো মাশাআল্লাহ, এটি আমাদেরকে আসল ওয়াজ। আবার আর কেউ আছেন যে হুজুর আমিও রাখবো ইনশাল্লাহ, তাহলে আমরা আপনাদের দোয়া করব। আজকে মাহফিল থেকে আমার বিশ্বাস কেউ খালি যাবে না অল্প সময়ের ভিতরে। আর কেউ আছে কোন যুবক যে মাহফিল যাবে তো আমি আজকে তুই রাখবা? মাশাআল্লাহ, তোমার নাম কি? জাকির হোসেন সাহেব, সে তো মাশাআল্লাহ দাড়ি রাখবেন ওয়াদা করছে, সবাই কর মারহাবা। জনাব জাকির হোসেন সাহেব তিনি দাড়ি রাখবেন, আল্লাহ তুমি তারা কবুল করো, দোয়া করো আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তার ভবিষ্যৎ উজ্জ্বল করে দেন, তার আব্বা আম্মাকে আপনি হায়াত বাড়ায় দেন, আল্লাহ তুমি তাকে দাঁড়িয়ে রাখার তৌফিক দান করে দেন। আল্লাহ হাসরের ময়দানে নবীজির শাফায়াত তাকে আল্লাহ নসিব করে দেন। আল্লাহ সে তো আউলিয়া কেরামের আশিক, আল্লাহ তুমি তাকে অলিউল্লাহ নসিব করে দিয়েন। আমিন আমিন। তিনজন হয়ে গেছে মাশাআল্লাহ। আর কেউ আসেননি? আজকে শরীক হয়ে যান বাবা। এই মাহফিলটার মজলিসটার ভিতরে অসংখ্য ফেরেশতা রেকর্ড করতেছেন, হাসরের ময়দানে এটা একটা উসিলা হয়ে যাবে আমাদের জন্য, মুক্তির কারণ হয়ে যাবে। আর কেউ আছেন যে হুজুর আমি ইনশাআল্লাহ দাড়ি রাখবো, আজকে মাহফিলটা এসেছি দাড়ি রাখবো, আর কেউ আছেন? মাশাআল্লাহ, আপনার নাম?